আল্লাহ রাব্বুল আলামিন আবার সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কে কোন পথে চলবে, কোন পথে চলতে গিয়ে ভালো আর কোনটা চলতে গিয়ে মন্দ, এর সংবিধান হিসেবে রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে রহমত হিসেবে সৃষ্টি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার বুকে রসুলকে রহমত হিসেবে দিয়েছে, আর রসুলকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, বলেন তো ওর কাল্লা দুনিয়ার বুকে থাকবে জীবিত? জীবিত থাকবে? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রসুলকে নিয়ে কটূক্তি করে তখন কোনো কথা হয় না, কিন্তু আমার বাবাকে নিয়ে যখন কটূক্তি করে তখন ঠিকই কথা হয়, ঠিকই কথা হয়। কিন্তু সময় মতো আবার নিজের দেশ, নিজের সবকিছু আমার, সেগুলো থেকে আবার আপনি গেলেন কোথায়? আপনি কোথায় গেলেন? একটু চিন্তা করবেন, গবেষণা করবেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় সুন্দর করে উম্মত মুহাম্মাদের জন্য তাগিদ দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তোমরা যদি আমার মহব্বত পাইতে চাও, আমার যদি ভালোবাসা পাইতে চাও, তবে অবশ্যই অনুকরণ করো, অনুসরণ করো আমার রসুলকে। বলুন সুবহানাল্লাহ। এখন বলেন তো, রসুলকে অনুসরণ করলে কি নামাজ আদায় করা লাগবে? লাগবে? যদি কোনো ব্যক্তি রসুলকে অনুসরণ করতে যায়, অনুকরণ করতে যায়, ওই ব্যক্তি যদি নামাজ আদায় করে, মুখে যদি দাড়ি রাখে, চুলগুলো যদি তিন তরিকার এক তরিকায় কাটে, আর জামা কাপড় যখন পরিধান করে টাকনুর নিচে যখন জামা কাপড় পরবে না, বলেন তো আপনার এলাকায় ওই সন্তানকে কি বলবেন? কোন দলের বলবেন? কোন দলের বলবেন? রসুলের দলের বলবেন না কিন্তু, রসুলের দলের বলবেন না কিন্তু। কিন্তু বিধান মেনেছে কার? আল্লাহ রসুলের বিধান মেনেছে, আল্লাহর আইন মেনেছে। অথচ এই সকল ব্যক্তিদেরকে আজকে বাংলাদেশের বুকে সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়ন করা হয়েছে, নাকি ভুল বললাম? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে ঘোষণা করে দিলেন, যদি তোমরা আমার মহব্বত পাইতে চাও আর ভালোবাসা পাইতে চাও, তবে অবশ্যই অনুকরণ করো আমার নবীকে। কাকে অনুকরণ করব? আমার নবীকে। এখন বলেন তো, যারা ক্রিম শেভ করে তারা মনে হয় নবীর উম্মত? আপনার এলাকায় মনে হয় নাই? যারা ক্রিম শেভ করে তারা নবীর উম্মত, নবীর আদর্শ মানবে, তারা কি জান্নাতে যেতে পারবে? সবগুলো বাদ দিলাম, একটা ধরলাম।
একটা ধরলাম। এখন বলেন তো, মেয়ে মানুষের গলায়, মেয়ে মানুষের গালে কেন চুল নাই আর ছেলে মানুষের গালে কেন চুল দিলেন? বিধানটা কার? আল্লাহর বিধানকে আপনি ক্লিপ শেপ করে সাফান করে দিচ্ছেন, তার মানে কি আল্লাহর দেওয়া বিধানটা আপনার পছন্দ? তাহলে আপনার আল্লাহর মহব্বত পাবেন, রসুলের ভালোবাসা পাবেন, রসুলের মহব্বত পাবেন, ভালোবাসা পাবেন? কখনোই সম্ভব নয়। তাহলে আপনার সন্তান যদি ক্রিম শেপ করে আজকে কথা বলবেন? এই জায়গাতে কথা বলতে পারি না, এই জায়গাতে কথা বলতে পারি না, একটু সাবধান। কুআনফুসিকুম ওয়া আহলিকুম নার, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তারপর তোমার আহল পরিবারকে বাঁচাও। আপনি নিজে বাঁচতে পারলেন না, ওই ক্রিম শেপ করা সন্তান কঠিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে বলবে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, আল্লাহ আমার বাবাকে আগে সামনে নিয়ে আসো, ওই বাবা কেন আমাকে ক্রিম শেপ করলে অপরাধ কি, এর শাস্তি আমাকে কেন জানাই নাই, তাকে নিয়ে আসো, তার বুকের উপর পা দিয়ে আমি জাহান্নামে যাবো, এর আগে যাব না। এখন বলেন তো, আপনি কি নিজে বাঁচলেন? নিজে বাঁচলেন? আপনি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে শীতের কোন কোন রাতে সকালবেলা উঠে আপনি গরম পানি করে ওযু করে আপনি মসজিদের দিকে আসলেন, আপনার সন্তান সারা রাত্রি ফেসবুক চালাইছে, সারা রাত্রি ইউটিউব চালাইছে, সারা রাত্রি ইনস্টাগ্রামে কথা বলছে। ওই সন্তান যখন ফজরে আজান দেয় তখন ঘুমায় গেল। ওই সন্তানকে আপনি রেখে ফজরের নামাজে শরীক হলেন। আপনি যদিও বলেন, হাত তুলে দোয়া করেন, ওই দোয়া আল্লাহ কবুল করবে মনে হয়? করবে মনে হয়? তাহলে কোন বিশ্বাস নিয়ে আপনি আপনার সন্তানকে ঘুমের মধ্যে রেখে আপনি এখানে এসে তাহাজ্জুদ নামাজ আদায় করেন আর ফজরের জামাতে শরীক হন, কোন আক্কেলে? এ ব্রেন কি আপনার মাথায় ঢোকে না? এ ব্রেন কি আপনার বিকশিত হয় না? এ বিকশিত না হওয়ার কারণে আমাদের সন্তানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি জানেন আপনার সন্তান এইটা টানে, আপনি জানেন আপনার সন্তান এইটা টানে, বলেন তো এইটা যে ব্যক্তি টানবে সে কি জান্নাতে যাবে মনে হয়? সে কি জান্নাতে যাবে? হিন্দুরা মরার পরে মুখের মধ্যে আগুন দেয়, আর মুসলমান ঘরের সন্তান মৃত্যুবরণ করার আগে মুসলমান থাকা অবস্থায় মুখের মধ্যে আগুন দেয়। বলুন না আউযুবিল্লাহ। এমন কিছু বৃদ্ধ মানুষ রয়েছে যাদের বয়স 90 বছর হয়ে গেছে, তারপর হয় বাবা, মনে হয় ভুল বললাম, একটু সাবধান, একটু সাবধান। আজকে বাংলাদেশের অর্থনীতিগুলো সবচেয়ে বেশি এই নেশার পিছনে খরচ করতেছে। সরকারকে সবচেয়ে বেশি ভ্যাট দেয় হলো টবাকো কোম্পানি, সবচেয়ে বেশি ভ্যাট দেয়। অথচ একটা চকলেট যদি আপনি আপনার সন্তানকে কিনে দেন, বাবা যখন তোর বিড়ি খাওয়া মন চাবে এই একটা চকলেট তুই মুখে দেস, কখনো এই উপদেশ দিয়েছেন? কখনো দেন নাই। আর এই বিড়িখোর তৈরি করার পিছনে আমাদের স্থানীয় কিছু দোকানদার, আবার অনেকে মন খারাপ করবে মনে হয়, যদি আপনি দোকানের পিছে আপনি যদি এখানে দাঁড়ায় থাকেন, আপনার সন্তান এখানে বিড়ি নিবে না, ওই পাশের দোকানে গিয়ে নিবে। ওখানে যদি বড় ভাইকে দেখে আরেক পাশের দোকানে নিবে। তার মানে কি, আজকে বাংলাদেশের গ্রাম অঞ্চলের সমস্ত দোকানগুলো বেঁচে আছে দুইটা কারণে, একটা হলো পানখোর আর একটা হলো নেশাখোর, বিড়িখোরের জন্য। মনে হয় ভুল বললাম, একটু সাবধান, একটু সাবধান, এখান থেকে রেহাই পাওয়ার জন্য চেষ্টা করুন। আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা করুন। আপনি আপনার সন্তান সকালবেলা ফজরের নামাজ আদায় করে আপনি গেলেন বাড়ির মধ্যে, গিয়ে দেখলেন আপনার সন্তান এখনো ঘুমের মধ্যে আছে, আপনি ডাকছেন, বাবা আজান হয়ে গেছে তাড়াতাড়ি ওঠ, তুই যদি না উঠে নামাজ যদি না আদায় করিস তাহলে আমার জানাজা করবে কি? আমাকে জানাজা করবে কে? আমাকে কবরে নামাইবে কে? আমার জন্য মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম দোয়া পড়বে কে? কখনো বলছেন? কখনো বলেন নাই। আজ থেকে নেশা দূর করে দেন, আজ থেকে খোরাক নেন, মাথার মধ্যে ব্রেন নেন, মাথার মধ্যে কৌশল নেন। আপনার সন্তান ঘুমের মধ্যে থাকবে কেন রাত সকাল 8টা পর্যন্ত? আপনার সন্তান কেন ঘুমের মধ্যে থাকবে সকাল 9টা পর্যন্ত? আপনার সন্তান কেন আপনার বুকে লাথি মারবে? এর কারণটা কি? এর কারণ আপনি নিজে, এর কারণ আপনি নিজে ওই সন্তানকে মানুষের মতো মানুষ করাতে পারেন নাই, এই কারণে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। আপনার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করাতে পারেন নাই, এই কারণে আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।